আমরা যারা উনিশশো একানব্বই হতে দু হাজার পাঁচ সালের মধ্যে জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার ভিতর ঢুকিয়ে রেখে বলতাম আমার হাত নেই। একটা কলম ছিল যার চার রকমের খালি ছিল, আর তার চারটা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। আমাদের সময়ে এক হাত সমান লম্বা কলম পাওয়া গেলেও আমরা আবার কলম কেটে অনেক ছোটো কলম আবিষ্কার করতাম। দরজার পেছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দিব বলে। সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে সাথেই যাচ্ছে। কারেন্টের সুইচে আঙুল চেপে সুইচটাকে অন অফের মাঝামাঝি আনার চেষ্টা করতাম। স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম। ক্লাসে কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত বাবু পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, আরও কত কি। এক টাকার রং টাকায় রঙিন বা নারিকেল আইসক্রিম, হাওয়ার মিঠাই না খেতে না পারলে মনটা খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকাইয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে মাঠে যেতাম খেলবো বলে। শুক্রবার দুপুর তিনটা থেকে অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে এবং সন্ধ্যার পর আলিফ লায়লা, সিন্দাবাদ, রবিনহুড, ম্যাকাইভার দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। ফলের গুটি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম পেটের ভিতর গাছ হবে কি না। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিয়ে যেতে, যাতে সে আর লম্বা না হতে পারে। বিকেলে খুঁতখুত, কানামাছি, গুল্লাচুট না খেললে বিকালটাই যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে তো সকালে পড়া নেই, এত মজা লাগতো যা বলার বাইরে। নানু বাড়ি দাদু বাড়ি যাওয়ার জন্য এটাই তো ছিল সময়। ব্যাডমিন্টন, ক্যারাম, লুডো না খেললে কি হয়। ডিসেম্বর মাস ও শীতকাল আমাদের ছেলেবেলা এমনি কালারফুল ছিল। তবে ডিসেম্বরের একত্রিশ তারিখ যতই আগাইয়ে আসতো, মনের মধ্যে ভয় ততই বাড়তো, ওই দিন যে ফাইনালের রেজাল্ট দিবে। তাই আর কি। আমি জানি আমাদের জেনারেশনে যারা এগুলো পড়েছ নিশ্চয়ই তোমাদের মুখে হাসি ফুটে উঠেছে। আমরা হারিকেন জ্বালিয়ে পড়াশোনা করতাম। বিয়ে বাড়িতে রাতের বেলা হ্যাজেক জ্বালিয়ে অনুষ্ঠান করত। কমলা রঙের চারটা চকলেট এক টাকাতেই পাওয়া যেত। শীতকালে রাতের বেলা উঠানের চুলায় আগুনের গরম তাপ নিতাম আর আকাশের তারা গুনতাম।
জোনাকি পোকা ধরে রাখতাম বোতলে। আহা, আমাদের শৈশবকাল কতই না সুন্দর ছিল। ইন্টারনেট ছাড়া যতটা ভালো লাগতেছিল, আজকে নিউজ ফিড দেখে তার থেকে বেশি খারাপ লাগতেছে। এখন হয়তো পৃথিবীটা আগের থেকে উন্নত হয়েছে, কিন্তু আমাদের সময়টা অনেক সুন্দর ছিল, যা হাজার চেষ্টা করলেও আর ফিরে পাওয়া সম্ভব নয়। এই গল্প শুনে কে কে নিজের ছোটবেলার কথা মনে করেছো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।